আমরা তো বারাটিয়া, আমরা তো সমাজ না, আমরা তো সমাজ ছাড়া এই গতি আমরা গুস্ত টুস্ত হাইনি, আমরা ওখানে আইসি কিনবার জন্য।
এই যে গরিবের গোসের হাট, আজ পবিত্র ঈদুল আজহার দিনেও এখানে মানুষের উপচে পড়া ভিড়, কম দামে গরু গোশ ক্রয়ের জন্য মানুষ এখানে আসছে। তারা দেখছে না যে কোন জায়গা থেকে গোশ আসতেছে, কোন জায়গা থেকে তারা সংগ্রহ করে নিয়ে আসছে। এখানে অনেক হিন্দু ভাইয়েরাও আমরা দেখেছি যে যারা গোশ সংগ্রহ করে এখানে বিক্রি করছে। আসলে এখানে মানুষ কম রেটে পেয়ে তারা দেখছে না যে এই গোশটা কোন জায়গা থেকে আসছে। দেখবেই বা কি করে, যারা ভাড়াটিয়া থাকে মালিক তাদেরকে গোশ দিচ্ছে না, কোরবানি করে এই গোশটা দিয়ে দিচ্ছে মানুষ সমাজের কাছে। আর সমাজ যখন এই গোশটাকে নেয়, সমাজ যেই গোশটাকে বিলি করে সমাজ দিচ্ছে সমাজবাসীকে, ফলে ভাড়াটিয়ারা রয়ে যায় ধরাছোঁয়ার বাহিরে। ভাড়াটিয়ারা না পারে কারো কাছ থেকে চেয়ে নিতে, না পারে কারো কাছ থেকে এনে খেতে, যার কারণে ভাড়াটিয়া এই জায়গাটা থেকে বঞ্চিত। এই বৈষম্য অবশ্যই হওয়া দরকার। এবং আপনাদেরকে আরও একটি জিনিস আমি বলতে চাই, আজকে এই হাটে এসেও দেখছি আমরা এখানেও একটা সিন্ডিকেট রয়েছে, যা গোশ সংগ্রহ করে নিয়ে এখানে আসে, আসার পরে এখানটাতে অনেক ক্রেতারা আছে এখানে, যারা ওই গোশটাকে ঠিকা হিসাবে, আনাম হিসাবে ওখান থেকে ক্রয় করে এবং ক্রয়ের জন্য চাপ প্রয়োগ করে, সেটাও আমরা দেখেছি। ক্রয় করার পরে তারা তাদের ইচ্ছা মতো 700, 800, 850 এরকম দামে তারা বিক্রি করতেছে। এই বৈষম্য দূর হওয়ার জন্য আমাদের প্রত্যেকেই সমাজে এগিয়ে আসা দরকার। এবং এখানে দেখছিলেন যে আমার পাশে অনেকজন রয়েছে, আমি একটু এই আঙ্কেলটার থেকে কিছু কথা। আঙ্কেল, আপনি এখানে কিসের জন্য এসেছেন?
ঘুষ কেনার জন্য।
গোশ কেনার জন্য এসেছেন। গোশ কিনেছেন?
না, আসছি তো, ভালো হলে নেবো, না হলে নেবো না।
কত টাকা করে এখানে বিক্রি হচ্ছে?
750 টাকা, 850 টাকা, 900 টাকা।
এখানে তো একটা জিনিস আমরা দেখেছি যে অনেক হিন্দু ভাইয়েরাও এখানে গোশ নিয়ে আসছে। তো আপনি যে গোশটা কিনবেন সেই গোশটা কেমন হতে পারে, কোন জায়গা থেকে আসতে পারে, সেটা কিভাবে বুঝবেন?
সেটা যাচাই করি নাই তো, আমরা তো মাংস নিয়ে কিনতে আসছি, আমরা তো সেটা যাচাই করি নাই।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সিলেট হবিগঞ্জে,
এখানে কোথায় থাকেন?
এখানে টেলা ভাড়া ভাড়া থাকে।
যেখানে ভাড়া থাকেন সেই মালিককে আপনাদের গোশ দিয়েছে?
মালিকে কুরবানি দেয় নাই, কুরবানি দেয় নাই।
মালিক কোরবানি দেয় না? তো যে ভাড়া দিচ্ছে তার তো টাকা পয়সা আছে, সে কোরবানি দিল না, এটা আসলে কেমন জানি শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে এই ভাই হবিগঞ্জ থেকে এখানে ভাড়া থাকেন, তার থেকে তার যে মালিক রয়েছে সে কোরবানি দেয় নাই, যার কারণে সে গোশ পায় নাই। সেজন্য সে আজকে এখানে এসেছে পবিত্র ঈদুল আজহার এই পরন্ত বিকেলে এইখানটাতে যে সাশ্রয়ী রেটে গরুর গোশ বিক্রি হচ্ছে কম দামে, সেই গোশটা নেয়ার জন্য তারা এখানে এসেছেন তার ছেলে মেয়ে নিয়ে, তার পরিবার নিয়ে। সে একটু ভালো খাবেন সেই আশায়, সেজন্য তারা বাছাই করছেন না, যাচাই করছেন না যে এই গোশটা কোন জায়গা থেকে আসছে। আমরা অবশ্যই চাই যে আমাদের এই পবিত্র ঈদুল আজহার দিনে যারা কোরবানি দেয়, মূলত কোরবানি দিবে বড়লোক, কোরবানি দিবে উচ্চ মধ্যবিত্ত যারা আছে, কিন্তু কোরবানির গোশটা খাবে যারা গরিব রয়েছে, যারা ভাড়াটিয়া হিসেবে এখানে থাকে তারাই, কিন্তু সেখানটাকে তারা বঞ্চিত। এই বৈষম্য আমাদের দূর করা দরকার এবং এটা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার, যাতে আমাদের সেই সঠিক ঈদুল আজহার যে কাজটি রয়েছে, যে ওয়াজিবটি রয়েছে কোরবানি করা, সেই কোরবানি করাটা যাতে আমাদের সঠিক এবং ইসলামিক পদ্ধতিতে ওয়াজিব আদায় হয়, সেটা আমাদের হওয়া উচিত। কিন্তু আমরা যারা এখন কোরবানি দিচ্ছি, সমাজকে সমাজের বাঘ বুঝিয়ে দিচ্ছি, সমাজবাসী সমাজকে দিচ্ছে, গরিব কজনে পাচ্ছে, এই বৈষম্য থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এটা থেকে আমাদের অবশ্যই পরিত্রাণ হওয়া উচিত।